নিচে আসলাম আবহাওয়ার গুরুত্বপূর্ণ একটা খবর নিয়ে। ইতিমধ্যে নিম্নচাপের প্রভাব কিন্তু দক্ষিণবঙ্গের জেলাগুলো থেকে অনেকটা সরে গিয়েছে। যদি আমরা দেখি ইতিমধ্যে কোথায় রয়েছে, দেখতে পাচ্ছি আমরা যে দক্ষিণ ঝাড়খণ্ড এবং আশেপাশের অঞ্চলগুলির মধ্যে রয়েছে। এক কথায় বলতে গেলে এক কথায় বলতে গেলে দক্ষিণ ঝাড়খণ্ডের দিকে সরে এসেছে এবং এর ফলে যে আশেপাশের অঞ্চলগুলো রয়েছে এই সব অঞ্চল কিন্তু এর প্রভাব পড়বে। সাথে কিন্তু পশ্চিমবঙ্গে কিছুটা দেখতে পাচ্ছি আমরা, যেরকম পশ্চিমবঙ্গের দক্ষিণবঙ্গের পশ্চিম জেলা, যেরকম ঝাড়গ্রাম, পুরুলিয়া, বাঁকুড়া, এদিকে পশ্চিম মেদিনীপুর, এই জেলাগুলিতে কিন্তু কিছুটা প্রভাব থাকবে এখনও। এছাড়াও যেটা দেখা যাচ্ছে যে উড়িষ্যা এই সাইডে কিন্তু এর প্রভাবটা কিছু লক্ষ্য করা যাবে। তবে পশ্চিমবঙ্গের জেলাগুলো থেকে অনেকটা কিন্তু বৃষ্টির পরিমাণটা অনেকটা কমেছে। সাথে যে এই যে নিম্নচাপটা যে রয়েছে এই এই জন্য যে বৃষ্টি হচ্ছে এমনটাও নয়, এর সাথে কিন্তু একটি শক্তিশালী মৌসুমী অক্ষরেখা সক্রিয় রয়েছে, যে কারণে বলতে গেলে দক্ষিণবঙ্গের জেলাগুলিতে কিন্তু বৃষ্টি আমরা লাগাতারভাবে দেখতে পাচ্ছি এবং আগামী কয়েকদিন আমরা লক্ষ্য করতে পারবো। তো বৃষ্টি কবে থেকে কমতে পারে, এই নিম্নচাপটা কবে থেকে পশ্চিমবঙ্গে থেকে সরে যাওয়ার সম্ভাবনা রয়েছে, যদিও অনেকটা সরে গিয়েছে, তবে পশ্চিমবঙ্গের মধ্যে এখনও প্রভাব কিছুটা রয়েছে। তো এর প্রভাবে কোন কোন জেলায় ভারী বৃষ্টি, কোন কোন জেলায় হালকা মাঝারি বৃষ্টি, কেমন আবহাওয়া থাকবে সম্পূর্ণভাবে বিস্তারিত আমরা জানাবো এই ভিডিওতে। যদিও আমরা আগামীকাল আপনাদেরকে একটি ভিডিওতে দেখিয়েছিলাম যে মৌসুমী অক্ষরেখা সক্রিয় ছিল বেশ কিছু রাজ্যের মধ্যে দিয়ে, তো আজকে যদি আমরা দেখি আজকে কিন্তু অনেকটা সরে গিয়েছে মৌসুমী অক্ষরেখাটি। এবং যদি আমরা আপনাদেরকে দেখাই আজকে ঠিক এইভাবে রয়েছে মৌসুমী অক্ষরেখাটি। যদি দেখি আমরা এই যে আমরা দেখেছিলাম এর আগে এই দিকে, কিন্তু এবার দেখছি আমরা এই মৌসুমী অক্ষরেখা অনেকটা পরিবর্তন হয়েছে এবং এটা দেখতে পাচ্ছি আমরা এই সাইড দিয়ে এটি হচ্ছে দীঘার মধ্যে দিয়ে এটি পশ্চিমবঙ্গের মধ্যে পশ্চিমবঙ্গের উত্তর বঙ্গোপসাগরের মধ্যে পৌঁছেছে। আমরা যদি দেখি যে কোন কোন রাজ্যের মধ্যে প্রবাহিত হয়েছে, দেখতে পাচ্ছি আমরা এদিকে যদি আমরা দেখি কোন কোন জেলার মধ্যে রাজ্যের মধ্যে দিয়ে গিয়েছে এটা দেখতে পাচ্ছি আমরা এদিকে সুরতগড়, এদিকে ভিওয়ানি, আলিগড়, এদিকে দেখতে পাচ্ছি বান্দা, ডাল ডাল ডালটনগঞ্জ এবং লো এবং পশ্চিমবঙ্গের লো প্রেশার যেটা যেখানে নিম্নচাপটা সক্রিয় ছিল সেখানে তার উপর দিয়ে এটি মূলত দীঘার মধ্যে দিয়ে এটি দক্ষিণ পূর্ব দিক দিয়ে এটি উত্তর পূর্ব বঙ্গোপসাগরে এসে পৌঁছেছে। যে কারণে বলতে গেলে আগামী কয়েকদিন অর্থাৎ আগামী এক সপ্তাহ ধরে যদি দেখি আমরা, এক সপ্তাহ কিন্তু পশ্চিমবঙ্গের, দক্ষিণবঙ্গ, উত্তরবঙ্গ এবং বিভিন্ন জেলায় কিন্তু এই নিম্নচাপের প্রভাবে কিন্তু বিভিন্ন জায়গায় হালকা থেকে মাঝারি, সাথে দুই এক জায়গায় ভারী বৃষ্টি এবং বেশ কিছু জায়গায় কিন্তু বজ্রপাতের সম্ভাবনা তৈরি হয়েছে। তবে এই যে নিম্নচাপের প্রভাব কাটছে, এর ফলে যে বৃষ্টি হবে না এমনটা নয়, এই যে মানে মৌসুমী অক্ষরেখা সক্রিয় রয়েছে এর কারণে কিন্তু বৃষ্টিটা কিন্তু লাগাতার থাকবে আগামী কয়েকদিন। তো আমরা দেখবো কোন কোন জেলায় কীরকম আবহাওয়া থাকতে পারে, আবহাওয়া দপ্তর তরফ থেকে তারা কী বলছে সেটা আমরা এক নজরে আপনাদেরকে দেখাবো। তো আমরা চলে যাবো অনলাইন সিস্টেমে এবং সেখান থেকে দেখে নেবো আজ এবং আগামী কয়েকদিন কোথায় কীরকম বৃষ্টির সম্ভব থাকছে। অনলাইন সিস্টেমে যদি সন্ধ্যের দিকে আমরা দেখি, দেখতে পাচ্ছি যে দক্ষিণবঙ্গের জেলাগুলোতে বেশিরভাগ জায়গায় মূলত বৃষ্টির সম্ভাবনা অনেকটা কম রয়েছে। বিশেষ করে দেখতে পাচ্ছি আমরা যে পশ্চিমবঙ্গের, দক্ষিণবঙ্গের পশ্চিম জেলা, এদিকে ঝাড়গ্রাম, পুরুলিয়া, বাঁকুড়া, পশ্চিম মেদিনীপুর, এদিকে কিছুটা পশ্চিম বর্ধমান, এইসব জায়গায় কিন্তু বৃষ্টির সম্ভাবনা কিছু কিছু জায়গায় রয়েছে। দেখতে পাচ্ছি আমরা লো প্রেশার রয়েছে পশ্চিমবঙ্গ থেকে কিছু সরে এসেছে উত্তর দক্ষিণ ঝাড়খণ্ডের দিকে। এবং এই যে ধীরে ধীরে যে এই নিম্নচাপটা ঝাড়খণ্ডের দিকে, ঝাড়খণ্ডের উপর দিয়ে সরে যাচ্ছে, যাওয়ার ফলে কিন্তু বৃষ্টিপাতের পরিমাণ কিন্তু তীব্রতা যে ছিল পশ্চিমবঙ্গের মধ্যে, সে তীব্রতা কিন্তু অনেক কমবে। অর্থাৎ বৃষ্টি ভারী থেকে অতি ভারী যে বৃষ্টি আমরা লক্ষ্য করতে পেরেছিলাম সেটা কিন্তু এই নিম্নচাপ সরে যাওয়ার ফলে কিন্তু অনেকটা কমে গিয়েছে। তবে মৌসুমী অক্ষরেখা সক্রিয় রয়েছে, যেটা আমরা দেখাচ্ছিলাম আপনাদেরকে, তো এর ফলে কিন্তু বৃষ্টি থাকছে বেশ কিছু জায়গায়। আজকে যে সন্ধ্যের দিকে দেখি, দেখতে পাচ্ছি আমরা চাকুলিয়া, এদিকে কিছুটা দেখতে পাচ্ছি আমরা বাঁকুড়া এবং পুরুলিয়া, এইসব জায়গায় সিউড় অর্থাৎ বীরভূমের দিকে, এদিকে পূর্ব বর্ধমান, এই সাইডে কিছু জায়গায় কিন্তু হালকা মাঝারি খুব সামান্য পরিমাণে বৃষ্টি থাকছে। যদি দক্ষিণ উত্তরবঙ্গের জেলাগুলির দিকে দেখি, উত্তরবঙ্গের জেলাগুলির দিকে মূলত আজকের দিকে মূলত দক্ষিণবঙ্গের দিকে, উত্তরবঙ্গের দিকে উত্তর দিনাজপুর, দক্ষিণ দিনাজপুর এবং মালদার দিকে খুব সামান্য পরিমাণ বৃষ্টি থাকছে, সাথে কিন্তু মেঘলা মেঘলা আকাশ থাকার সম্ভব রয়েছে। এছাড়াও পর্বত অঞ্চলগুলি থেকে বৃষ্টির সম্ভাবনা সেরকম ভারী বৃষ্টিতে নেই, মূলত দুই এক জায়গায় খুব সামান্য পরিমাণ বৃষ্টি থাকছে। তবে বাংলাদেশের দিকেও দেখতে পাচ্ছি আমরা বৃষ্টির পরিমাণটা অনেকটা কম রয়েছে, কিছু কিছু জায়গায় থাকার সম্ভব রয়েছে। ত্রিপুরার দিকেও দেখতে দেখা যাচ্ছে ত্রিপুরার দিকে সেরকমভাবে বৃষ্টির সম্ভাবনা নেই। আমি রাতের দিকে আসি, মানে সন্ধ্যা থেকে রাতের মধ্যে কোন কোন জেলায় বৃষ্টির সম্ভাবনা থাকতেও পারে, তো যদি আমরা দেখি তাহলে দেখতে পাচ্ছি যে বৃষ্টির সম্ভাবনা তো অনেকটা কেটে গিয়েছে, না নেই বলে চলে। দেখতে পাচ্ছি রাতের দিকেও সেরকমভাবে বৃষ্টির সম্ভাবনা নেই। তবে মালদা, দক্ষিণ দিনাজপুর, উত্তর দিনাজপুর দিকে কিছু পরিমাণে হালকা এবং ধীরে ধীরে বৃষ্টির সম্ভাবনা থাকছে। এদিকে দক্ষিণবঙ্গের দিকেও কিছু জায়গায় খুব সামান্য পরিমাণে হালকা থেকে ধীরে ধীরে বৃষ্টি হওয়ার সম্ভাবনা থাকছে। তাছাড়া কিন্তু ভারী বৃষ্টির সম্ভাবনা সেরকমভাবে নেই। বাংলাদেশের দিকেও ত্রিপুরার দিকেও সেরকমভাবে বৃষ্টি আমরা লক্ষ্য করতে পারছি না। আগামীকাল কী বার? আগামীকাল শুক্রবার। শুক্রবার দিকে বৃষ্টির সম্ভাবনা কীরকম থাকতে পারে দেখতে পাচ্ছি যে শুক্রবার দিকেও বৃষ্টির সম্ভাবনা সকাল দিকে দেখি আমরা, সকাল দিকে মূলত সেরকমভাবে বৃষ্টির সম্ভাবনা দক্ষিণবঙ্গের জেলাগুলো থেকে নেই। যদি আমরা দেখি মেঘের পরিস্থিতি কীরকম রয়েছে, যদিও অনেক জায়গায় আমরা আজকে দেখেছিলাম হালকা রোদের দেখা মিলেছিল এবং মেঘলা মেঘলা আকাশ রয়েছে। আগামীকাল যে সকাল দিকে দেখি, দেখতে পাচ্ছি আমরা দক্ষিণবঙ্গের বিভিন্ন জায়গায় মূলত মেঘের সাথে রোদের দেখা মিলতে পারে। যেটা দেখতে পাচ্ছি আমরা যে হালকা মেঘ রয়েছে, এইসব জায়গায় কিন্তু হালকা মেঘের সাথে কিন্তু রোদের দেখা মেলার সম্ভাবনা রয়েছে। তবে পশ্চিমী জেলাগুলি কিছু কিছু জায়গায় মেঘের সম্ভাবনা রয়েছে এবং যেটা দেখা যাচ্ছে কিছু জায়গায় বৃষ্টির সম্ভাবনা থাকছে। আমি চলে আসি বৃষ্টির মুডে, আরেকবার দেখে নিই বৃষ্টির সম্ভাবনা বাড়তে পারে কি পারে না। যদিও দেখতে পাচ্ছি উপকূল জেলাগুলিতে বৃষ্টি থাকছে সকাল দিকে এবং দুপুর দিকে যে আমরা আসি, দুপুর দিকে দক্ষিণবঙ্গের জেলাগুলির দিকে বৃষ্টির সম্ভাবনা লক্ষ্য করা যাচ্ছে। একটা কারণ যে নিম্নচাপ সরে যাওয়ার ফলেও কিন্তু এই যে মৌসুমী অক্ষরেখা সক্রিয় রয়েছে, যে কারণে বলতে গেলে আগামীকাল দুপুর দিকে বৃষ্টির সম্ভাবনা বেশ বেশিরভাগ জায়গায় দেখা যাচ্ছে হালকা মাঝারি রয়েছে। যদি আমরা দেখি পূর্ব পশ্চিম মেদিনীপুর, উত্তর দক্ষিণ চব্বিশ পরগনা, কলকাতা, হাওড়া, এদিকে পশ্চিমী জেলাগুলির দিকে দেখি আমরা পুরুলিয়া, ঝাড়গ্রাম, বাঁকুড়া, এছাড়াও দেখতে পাচ্ছি এদিকে দুর্গাপুর, পশ্চিম বর্ধমান, পূর্ব বর্ধমান, এছাড়াও হুগলি, চন্দননগর, হাওড়া, এই সমস্ত জায়গায় কিন্তু বৃষ্টির সম্ভাবনা রয়েছে। তবে ভারী বৃষ্টি আমরা লক্ষ্য করতে পারছি বেশ কিছু জায়গায়। যদি আমরা দেখি কলকাতার দিকে দেখতে পাচ্ছি কলকাতা, এদিকে দেখতে পাচ্ছি আমরা বারুইপুর, উলুবেড়িয়া, এই সাইডে দেখা যাচ্ছে খড়দা, চন্দননগর, হাওড়া, এইসব জায়গায় বনগাঁ, বনগাঁ এইসব জায়গায় এবং চকদা, পান্ডু এইসব জায়গায় মূলত বেশ কিছু জায়গায় ভারী বৃষ্টি রয়েছে। সাথে বাংলাদেশের দিকে দেখতে পাচ্ছি, বাংলাদেশের পশ্চিম জেলাগুলোর দিকে দেখি আমরা, এদিকে দেখতে পাচ্ছি আমরা যশোর, সাতক্ষীরা, এদিকে খুলনা, এইসব জায়গায় কিন্তু বেশ কিছু জায়গায় হালকা মাঝারি এবং দুই জায়গায় ভারী বৃষ্টি রয়েছে। সাথে কিন্তু মূলত দক্ষিণ উপকূল জেলাগুলির দিকে, পশ্চিমবঙ্গের উপকূল এবং বাংলাদেশের উপকূল জেলাগুলিতে কিন্তু বৃষ্টির সম্ভাবনা বেশ কিছু জেলায় থাকছে জায়গায় থাকছে। এছাড়াও ত্রিপুরা দিকে মেঘলা মেঘলা আকাশ, সাথে রোদের দেখা মিলবে এবং কিছু জায়গায় হালকা সামান্য বৃষ্টি থাকছে এবং বাংলাদেশের কিছু কিছু জায়গায় মূলত ছিটে ফোটা বৃষ্টির সম্ভাবনা রয়েছে ঢাকা, ময়মনসিংহ বিভাগ, সিলেট দিকে। এছাড়া যদি আমরা চলে আসি বিকেল দিকে, দুপুর থেকে বিকেল দিকে আসলে দক্ষিণবঙ্গের জেলাগুলির দিকে আমরা দেখি, পশ্চিমবঙ্গের দক্ষিণবঙ্গের জেলাগুলির দিকে দেখতে পাচ্ছি আমরা পশ্চিমবঙ্গের দক্ষিণবঙ্গের জেলাগুলির দিকে বৃষ্টির পরিমাণ কিন্তু অনেকটা কম রয়েছে, যেটা আমরা দেখেছিলাম। আর আগামী কয়েকদিন যে বৃষ্টি ভারী থেকে অতি ভারী বৃষ্টি ছিল সেই মতো কিন্তু দেখতে পাচ্ছি আমরা বৃষ্টির সম্ভাবনা কিন্তু অনেকটা কমে গিয়েছে। বিশেষ করে পশ্চিম জেলাগুলির দিকে রয়েছে, এদিকে ঝাড়গ্রাম, পুরুলিয়া, পশ্চিম মেদিনীপুর, এদিকে পুরুলিয়া, বাঁকুড়া, এই সব সমস্ত জায়গায় রয়েছে। তাছাড়া নদিয়া দিকে কিছু জায়গায়, পূর্ব বর্ধমানে কিছু জায়গায় রয়েছে খুব সামান্য পরিমাণে ভারী বৃষ্টি নয়, হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা থাকছে। তাছাড়া দক্ষিণবঙ্গের বিভিন্ন জায়গায় রোদের দেখা মিলবে এবং মেঘের হালকা মেঘের সম্ভাবনা থাকছে। উত্তরবঙ্গের জেলাগুলির দিকে মূলত বৃষ্টির সম্ভাবনা সেরকমভাবে নেই বলে চলে, মূলত দেখা যাচ্ছে যে মেঘ লাগার সাথে হালকা রোদের দেখা মিলবে। এবং আমি যদি দেখি শনিবার দিকে আসি আমরা, শনিবার দিকে যেটা দেখা যাচ্ছে যে সকালের দিকে সেরকমভাবে উত্তরবঙ্গের দক্ষিণবঙ্গের জেলাগুলির দিকে, উত্তরবঙ্গের জেলাগুলিতে সেরকম বৃষ্টি নেই, দক্ষিণবঙ্গের জেলাগুলিতে দেখা যাচ্ছে বৃষ্টি রয়েছে। উপকূল জেলাগুলির দিকে দক্ষিণ চব্বিশ পরগনা, উত্তর চব্বিশ পরগনা, এছাড়া এছাড়া কিছুটা কলকাতার দিকে এবং পশ্চিম মেদিনীপুরের কিছু জায়গায় এবং দেখতে পাচ্ছি খড়গপুরে কিছু জায়গায় খুব সামান্য পরিমাণে বৃষ্টি থাকছে। এদিকে আবহাওয়া দপ্তর থেকে তারা যে আজকের আপডেট জানিয়েছে, যদি আমরা এক নজর দেখে নিই তাহলে হয়তো আরও ভালোভাবে বোঝার সুবিধা হবে। আজ যদি আমরা দেখি দক্ষিণবঙ্গের জেলাগুলো দিকে, আজ দশ তারিখ বৃহস্পতিবার, দক্ষিণবঙ্গের জেলাগুলো দিকে মূলত যেটা বলা হয়েছে যে হালকা মাঝারি কোথাও বজ্রপাতের সম্ভাবনা রয়েছে কিছু কিছু জায়গায়। সাথে যেটা বলা হয়েছে যে বেশ কিছু জায়গায় বলা হয়েছে যে মানে বজ্রপাতের সাথে হালকা মাঝারি বৃষ্টির সম্ভাবনা রয়েছে। দেখতে পাচ্ছি আমরা পুরুলিয়া, বাঁকুড়া, পশ্চিম মেদিনীপুর, পূর্ব মেদিনীপুর, পশ্চিম বর্ধমান, এদিকে পূর্ব বর্ধমান, বীরভূম, মুর্শিদাবাদ এই জেলাগুলির দিকে মূলত বজ্রপাতের সাথে হালকা মাঝারি বৃষ্টির সম্ভাবনা রয়েছে। এছাড়া বাদবাকি জেলাগুলির দিকে হালকা মাঝারি এবং বজ্রপাতের সম্ভাবনা রয়েছে, তবে সব জায়গাতে নয়, কিছু কিছু জায়গায়। এছাড়াও আগামীকাল শনিবার এবং রবিবার এই দিনগুলিতে মূলত উত্তরবঙ্গের দক্ষিণবঙ্গের জেলাগুলির দিকে সমস্ত জেলাতেই হালকা মাঝারি সাথে বজ্রপাতের সম্ভাবনা রয়েছে এবং হালকা মাঝারি বৃষ্টি রয়েছে। এবং রবিবার দিকে আমরা দেখি, রবিবার দিকে রবিবার দিকে যেটা বলা হয়েছে দক্ষিণবঙ্গের বেশ কিছু জায়গায় ভারী বৃষ্টির সম্ভব রয়েছে। পুরুলিয়া, এদিকে দক্ষিণ চব্বিশ পরগনা এবং উত্তর চব্বিশ পরগনা এই জেলাগুলি দিকে ভারী বৃষ্টির সম্ভব রয়েছে। এই সব জেলাগুলি বাদ দিয়ে যে সমস্ত জেলার বাকি রয়েছে সে সে সমস্ত জেলাগুলি দিকে মূলত হালকা মাঝারি এবং ধীরে ধীরে বৃষ্টি হওয়ার সম্ভব থাকছে, সাথে বজ্রপাতের সম্ভব থাকছে বেশ কিছু জায়গায় এবং কিছু কিছু জেলাগুলি। এদিকে সোমবার দিকে আমরা দেখি, সোমবার দিকে যেটা বলা হয়েছে দক্ষিণবঙ্গের জেলাগুলি দিকে বেশিরভাগ জায়গায় হালকা থেকে মাঝারি এবং বজ্রপাতের সম্ভাবনা রয়েছে। এবং যেটা বলা হয়েছে নদিয়া, মুর্শিদাবাদ, এদিকে পশ্চিম বর্ধমান, বীরভূম এই জেলাগুলির দিকে কিছু কিছু জায়গায় মানে বজ্রপাতের সাথে হালকা মাঝারি বৃষ্টি থাকছে এবং বাদবাকি জেলাগুলিতেও থাকছে। এছাড়াও যদি দেখতে পাচ্ছি মঙ্গলবার দিকে মঙ্গলবার দিকে সেরকমভাবে বৃষ্টি হওয়ার সম্ভাবনা নেই। দক্ষিণবঙ্গের প্রায় সমস্ত জেলাতেই বৃষ্টির সম্ভাবনা রয়েছে, খুব সামান্য পরিমাণে হালকা বৃষ্টির কথা তারা জানিয়েছে এবং বজ্রপাতের সম্ভাবনা রয়েছে। এদিকে যে আমরা দেখি আমরা উত্তরবঙ্গের দিকে উত্তরবঙ্গের দিকে যেটা বলা হয়েছে যে আজ মালদা, উত্তর দিনাজপুর এবং দক্ষিণ দিনাজপুর জেলাগুলির দিকে বজ্রপাতের সাথে হালকা মাঝারি বৃষ্টির সম্ভাবনা রয়েছে। এবং আগামীকাল যেটা দেখতে পাচ্ছি আগামীকাল হচ্ছে শুক্রবার এবং শনিবার এই দুই দিন কিন্তু উত্তরবঙ্গের প্রায় সমস্ত জেলাতেই খুব সামান্য পরিমাণে ঝিরিঝিরি বৃষ্টি এবং বজ্রপাতের সম্ভাবনা থাকছে। এছাড়াও যেটা বলা হয়েছে রবিবার দিকে ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে দার্জিলিং, জলপাইগুড়ি, আলিপুরদুয়ার, কালিম্পং, কোচবিহার এই জেলাগুলির দিকে। এছাড়াও বজ্রপাতের সাথে হালকা মাঝারি বৃষ্টির সম্ভাবনা রয়েছে দার্জিলিং কিছু জায়গায়, জলপাইগুড়ি, আলিপুরদুয়ার, কালিম্পং এবং কোচবিহার এই জেলাগুলি দিকে কিছু জায়গায় ভারী বৃষ্টি এবং কিছু জায়গায় হালকা মাঝারি বৃষ্টি থাকছে, সাথে বজ্রপাতের সম্ভাবনা থাকছে। এছাড়া যেটা দেখা যাচ্ছে সোমবার দিকে সোমবার দিকে দেখতে পাচ্ছি আমরা ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে জলপাইগুড়ি এবং আলিপুরদুয়ার। এছাড়া বাদ এই এই দুটি জেলা বাদ দিয়ে বাদ বাকি সমস্ত জেলাতে খুব সামান্য পরিমাণে হালকা বৃষ্টির সাথে বজ্রপাতের সম্ভাবনা থাকছে কিছু কিছু জায়গায়। এছাড়া যেটা দেখা যাচ্ছে যে সোমবার দিকে ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে দার উত্তর দিনাজপুর, জলপাইগুড়ি এবং কোচবিহার জেলাগুলির দিকে ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে এবং এই জেলাগুলি বাদ দিয়ে বাদ বাকি সমস্ত জেলাতেই খুব সামান্য পরিমাণে হালকা মাঝারি বৃষ্টির সম্ভাবনা কথা তারা জানিয়েছে। আর বুধবার দিকে উত্তরবঙ্গের জেলাগুলি থেকে ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে দার্জিলিং, জলপাইগুড়ি, আলিপুরদুয়ার, কালিম্পং এবং উত্তর দিনাজপুর এই জেলাগুলি থেকে ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে বুধবার দিকে, সাথে বাদ বাকি জেলাগুলি থেকে খুব সামান্য পরিমাণে হালকা বজ্রপাতের সময় সাথে কিন্তু মাঝারি বৃষ্টির সম্ভাবনা রয়েছে। এছাড়া যেটা বলা হয়েছে উত্তরবঙ্গের জেলাগুলির দিকে তেরো তারিখ তেরো তারিখ থেকে ষোলো তারিখের মধ্যে বেশ কিছু জায়গায় বৃষ্টির পরিমাণ বাড়তে পারে এমনটাই পূর্বাভাস তারা জানিয়েছে। দেখতে পাচ্ছি এখানে বলা হয়েছে তেরো তারিখ থেকে ষোলো তারিখের মধ্যে একটু দক্ষিণ উত্তরবঙ্গের জেলাগুলিতে বৃষ্টির পরিমাণ একটু বাড়ার সম্ভাবনা রয়েছে। তো আমরা দেখলাম আবহাওয়া দপ্তর তরফ থেকে তারা কী বললো। তো আমরা চলে যাবো সরাসরি লাইভ সিস্টেমে এবং সেখান থেকে দেখে নেবো যে কোন কোন জেলায় কী পরিমাণে বৃষ্টি থাকছে, দক্ষিণবঙ্গের জেলাগুলোতে কীরকম আবহাওয়া থাকতে পারে আগামী কয়েকদিন। তো অনলাইন সিস্টেমে যেটা আমরা দেখতে পাচ্ছি যে শনিবার দুপুর দিকে দক্ষিণবঙ্গের জেলাগুলির দিকে বিশেষ করে পশ্চিম মেদিনীপুর, ঝাড়গ্রাম, পুরুলিয়া, বাঁকুড়া এই সমস্ত জায়গাগুলিতে বৃষ্টির পরিমাণ কিন্তু বেশ কিছু জায়গায় হালকা মাঝারির সাথে বেশ কিছু জায়গায় ভারী বৃষ্টি লক্ষ্য করা যাচ্ছে। এছাড়াও দক্ষিণবঙ্গের কলকাতা, এদিকে যদি আমরা দেখি হুগলি, বর্ধমান, শান্তিপুর, নদিয়া দিকে, পূর্ব বর্ধমান এইসব জেলাগুলোতে কিন্তু খুব সামান্য পরিমাণে বৃষ্টি থাকছে। তো আমি যদি সন্ধ্যের দিকে আসি, সন্ধ্যের দিকে যেটা দেখা যাচ্ছে যে সন্ধ্যের দিকে কিন্তু বৃষ্টির সম্ভাবনা, শনিবার সন্ধ্যের দিকে বৃষ্টির পরিমাণ কিন্তু দক্ষিণবঙ্গে প্রায় সমস্ত জেলাতে থাকার সম্ভাবনা তৈরি হয়েছে। এছাড়াও উত্তরবঙ্গের দিকে বৃষ্টির পরিমাণ কিন্তু বারো তারিখ শনিবার দিকে সন্ধ্যের দিকে কিন্তু সেরকমভাবে বৃষ্টির সম্ভাবনা নেই, মূলত খুব সামান্য পরিমাণে ঝিরিঝিরি বৃষ্টি লক্ষ্য করা যাচ্ছে এবং মেঘলা মেঘলা আকাশ থাকার সম্ভব রয়েছে। তো আবহাওয়া যদিও পরিবর্তনশীল, আবহাওয়া পরিবর্তন হয়ে থাকবে। তো আমরা আগামীকালও এই ভিডিওটি নিয়ে আসবো যে দেখবো যে শনিবারের দিকে কীরকম আবহাওয়া থাকতে পারে। তো আমরা এখান থেকে আবহাওয়ার খবর দেখলাম, পরবর্তী আবহাওয়ার খবর আমরা আগামীকাল নিয়ে আসবো। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ।